বাংলাদেশের সাম্প্রতিক জাতীয় ভোটের ফল দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে নতুন সমীকরণ তৈরি করেছে। বিরাট ব্যবধানে জয় পেয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। ফলে ক্ষমতার কেন্দ্রে উঠে আসছেন দলের শীর্ষ নেতা tarique rahman। বিদায় নিচ্ছেন অন্তর্বর্তী সরকারের প্রধান muhammad yunus। কিন্তু ক্ষমতা ছাড়ার মুখেও তার বক্তব্য নতুন বিতর্কের জন্ম দিয়েছে। নিজের বিদায়ী ভাষণে তিনি সেভেন সিস্টার্স, নেপাল এবং ভুটানের প্রসঙ্গ টেনে আনেন। লক্ষণীয়ভাবে তিনি সরাসরি ভারতের নাম উচ্চারণ না করলেও ভারতের উত্তর পূর্বাঞ্চলকে ঘিরেই তার বক্তব্য আবর্তিত হয়েছে বলে মনে করছেন বহু পর্যবেক্ষক। প্রশ্ন উঠছে, এ কি নিছক অর্থনৈতিক কৌশলের কথা নাকি আঞ্চলিক রাজনীতির সূক্ষ্ম বার্তা? সেভেন সিস্টার্স বলতে সাধারণত ভারতের উত্তর পূর্বাঞ্চলের সাতটা রাজ্য অরুণাচল প্রদেশ, আসাম, মণিপুর, মেঘালয়, মিজোরাম, নাগাল্যান্ড এবং ত্রিপুরাকে বোঝানো হয়। এই অঞ্চল ভৌগোলিকভাবে মূল ভারতের সঙ্গে যুক্ত একটা সরু স্থলপথের মাধ্যমে, যা পরিচিত শিলিগুড়ি করিডর নামে। অনেকে একে চিকেনস নেক বলে অভিহিত করেন। ভূরাজনৈতিক দৃষ্টিকোণ থেকে এই করিডর ভারতের জন্য অত্যন্ত সংবেদনশীল। উত্তর পূর্বাঞ্চল শুধু প্রাকৃতিক সম্পদ ও কৌশলগত অবস্থানের জন্যই নয়, আন্তর্জাতিক সীমান্ত সংলগ্নতার কারণেও গুরুত্বপূর্ণ। এই অঞ্চল ঘিরে রয়েছে বাংলাদেশ, ভুটান, নেপাল, মিয়ানমার এবং চীন। এই প্রেক্ষাপটে কোনো প্রতিবেশী দেশের রাষ্ট্রনেতা যখন সেভেন সিস্টার্স শব্দটা ব্যবহার করেন, তখন তা কেবল ভৌগোলিক উল্লেখ হিসেবে সীমাবদ্ধ থাকে না, এর সঙ্গে যুক্ত হয় রাজনৈতিক তাৎপর্য। বিদায়ী ভাষণে ইউনূস বলেন, বাংলাদেশের বিস্তৃত সমুদ্রসীমা কোনো সীমানা নয়, বরং এটা বিশ্ব বাণিজ্যের রাস্তা। তিনি উল্লেখ করেন, নেপাল, ভুটান এবং সেভেন সিস্টার্স মিলিয়ে পুরো অঞ্চল অর্থনৈতিক বৃদ্ধির সম্ভাবনাময় ক্ষেত্র। ইকোনমিক জোন, মুক্ত বাণিজ্য চুক্তি, শুল্কবিহীন বাজার, এইসব ব্যবস্থার মাধ্যমে অঞ্চলটিকে গ্লোবাল ম্যানুফ্যাকচারিং হাব হিসেবে গড়ে তোলার কথা বলেন তিনি। আসুন আপনাদেরকে শোনাই কি বলেছেন muhammad yunus, শুনুন।
খোলা সমুদ্র কেবল ভৌগোলিক সীমারেখা নয়, এটি বাংলাদেশের জন্য বিশ্ব অর্থনীতির সঙ্গে যুক্ত হওয়ার উন্মুক্ত দরজা। নেপাল, ভুটান ও সেভেন সিস্টার্সকে নিয়ে এই অঞ্চলে অর্থনৈতিক সমৃদ্ধির বিশাল সম্ভাবনা রয়েছে। অর্থনৈতিক অঞ্চল, বাণিজ্যিক চুক্তি ও শুল্কমুক্ত বাজারে প্রবেশের সুযোগের মধ্য দিয়ে এই অঞ্চলে একটি বৈশ্বিক উৎপাদন কেন্দ্র হিসেবে গড়ে ওঠার শক্তিশালী ভিত্তি প্রতিষ্ঠিত হবে। খোলা সমুদ্র কেবল ভৌগোলিক সীমারেখা নয়, এটি বাংলাদেশের জন্য বিশ্ব অর্থনীতির সঙ্গে যুক্ত হওয়ার উন্মুক্ত দরজা। নেপাল, ভুটান ও সেভেন সিস্টার্সকে নিয়ে এই অঞ্চলে অর্থনৈতিক সমৃদ্ধির বিশাল সম্ভাবনা রয়েছে। অর্থনৈতিক অঞ্চল, বাণিজ্যিক চুক্তি ও শুল্কমুক্ত বাজারে প্রবেশের সুযোগের মধ্য দিয়ে এই অঞ্চলে একটি বৈশ্বিক উৎপাদন কেন্দ্র হিসেবে গড়ে ওঠার শক্তিশালী ভিত্তি প্রতিষ্ঠিত হবে।
এই বক্তব্য আপাতদৃষ্টিতে আঞ্চলিক অর্থনৈতিক সংহতির পক্ষে। দক্ষিণ এশিয়া দীর্ঘদিন ধরে বাণিজ্যিক সংযোগের ঘাটতি রয়েছে। যদি বাংলাদেশ তার সমুদ্র বন্দরকে ব্যবহার করে স্থলবেষ্টিত নেপাল এবং ভুটানকে সমুদ্রপথের সুবিধে দেয়, তাহলে তা অর্থনৈতিকভাবে লাভজনক হতে পারে। একইভাবে ভারতের উত্তর পূর্বাঞ্চল ও বাংলাদেশি বন্দর ব্যবহার করলে বাণিজ্য খরচ কমতে পারে, এমন যুক্তিও রয়েছে। কিন্তু বিতর্কের সূত্র এখানেই। ইউনূস সরাসরি ভারতের নাম না নিয়ে সেভেন সিস্টার্স আলাদা করে উল্লেখ করেছেন। সমালোচকদের মতে এই ভাষার ব্যবহার রাজনৈতিক বার্তা বহন করে। কেউ কেউ মনে করছেন এটা উত্তর পূর্ব ভারতের বিচ্ছিন্নতাবাদী মনোভাবকে পরোক্ষে উস্কে দেওয়ার কৌশল হতে পারে।
যদিও ইউনূসের ঘনিষ্ঠ মহল দাবি করছে এটা সম্পূর্ণ অর্থনৈতিক বাস্তবতার আলোচনাই ছিল। 2025 সালের মার্চ এপ্রিল মাসে ইউনূসের চীন সফর বিশেষ নজর কাড়ে। সেখানে তিনি মন্তব্য করেন, ভারতের উত্তর পূর্বাঞ্চল সমুদ্রবেষ্টিত নয়, ফলে চীন চাইলে বাংলাদেশের মাধ্যমে তাদের ব্যবসা সম্প্রসারণ করতে পারে। দক্ষিণ এশিয়ায় চীনের ক্রমবর্ধমান উপস্থিতি ভারতের জন্য দীর্ঘদিনের উদ্বেগের কারণ। বিশেষত উত্তর পূর্বাঞ্চলের অবকাঠামো, সীমান্ত বিরোধ এবং নিরাপত্তা প্রসঙ্গ অত্যন্ত সংবেদনশীল। এই পরিস্থিতিতে বাংলাদেশের শীর্ষ নেতৃত্বের এমন বক্তব্য নয়াদিল্লির কাছে কূটনৈতিকভাবে অস্বস্তিকর হওয়াটাই স্বাভাবিক। ভারতের কৌশলগত বিশ্লেষকদের একাংশের মতে, চীন বাংলাদেশ ঘনিষ্ঠতা যদি উত্তর পূর্বকে কেন্দ্র করে এগোয়, তবে তা ভারতের নিরাপত্তা নীতিতে নতুন চাপ সৃষ্টি করতে পারে, বিশেষত শিলিগুড়ি করিডরের সুরক্ষা প্রশ্নে। শিলিগুড়ি করিডর মাত্র প্রায় 20 থেকে 22 কিলোমিটার চওড়া। এই সরু ভূখণ্ড দিয়েই মূল ভারতের সঙ্গে উত্তর পূর্বাঞ্চলের স্থল যোগাযোগ, সড়ক, রেল, পাইপলাইন সবই এই করিডর নির্ভর। যদি এই করিডর কোনোভাবে অস্থির হয়, তবে উত্তর পূর্বের সঙ্গে ভারতের যোগাযোগে বড়সড় সমস্যা তৈরি হতে পারে। অতীতে নিরাপত্তা বিশেষজ্ঞরা একে ভারতের অন্যতম স্ট্র্যাটেজিক ভালনারেবিলিটি বলে চিহ্নিত করেছেন। এই প্রেক্ষাপটে প্রতিবেশী রাষ্ট্রের বক্তব্যে যখন উত্তর পূর্বকে আলাদা করে চিহ্নিত করা হয়, তখন তা কেবল অর্থনৈতিক প্রস্তাব নয়, নিরাপত্তা ভাবনাকেও নাড়া দেয়। বিএনপির জয় এবং তারেক রহমানের সম্ভাব্য নেতৃত্বে ভারত বাংলাদেশ সম্পর্ক নতুন মোড় নিতে পারে। অতীতে বিএনপি এবং ভারতের সম্পর্ক নিয়ে মিশ্র অভিজ্ঞতা রয়েছে, তবে সাম্প্রতিক কূটনৈতিক ইঙ্গিত বলছে দুই দেশের মধ্যে পারস্পরিক স্বার্থে সহযোগিতার ক্ষেত্র তৈরি হতে পারে। প্রশ্ন হলো, নতুন সরকার কি ইউনূসের উত্থাপিত আঞ্চলিক অর্থনৈতিক সংহতির প্রস্তাবকে এগিয়ে নিয়ে যাবে, নাকি তা নতুন কূটনৈতিক ভারসাম্যের মধ্যে পুনর্মূল্যায়ন করবে? ভারতের দৃষ্টিকোণ থেকে উত্তর পূর্বাঞ্চলের উন্নয়ন ও সংহতি এখন অগ্রাধিকারের বিষয়। অ্যাক্ট ইস্ট নীতির আওতায় ভারত নিজেই উত্তর পূর্বকে দক্ষিণ পূর্ব এশিয়ার প্রবেশদ্বার হিসেবে গড়ে তুলতে চাইছে। এই প্রেক্ষাপটে বাংলাদেশের ভূমিকা ইতিবাচকও হতে পারে, যদি তা পারস্পরিক আস্থার ভিত্তিতে হয়। ইউনূস তার বক্তব্যে বলেন, ভবিষ্যতে যেন কোনো জালিম মাথাচাড়া না দেয়, ফ্যাসিবাদ প্রতিষ্ঠিত না হয়। এই মন্তব্যের রাজনৈতিক তাৎপর্য নিয়েও আলোচনা শুরু হয়েছে। কি বলেছেন মোহাম্মদ ইউনূস, আসুন শোনাই।
প্রিয় দেশবাসী, অভ্যুত্থান পরবর্তী এক উত্তাল সময়ে দেশকে ধীরে ধীরে স্বাভাবিক ধারায় ফিরিয়ে আনতে আমাদের সশস্ত্র বাহিনীর সৈন্যরা যে ধৈর্য, পেশাদারিত্ব ও দায়িত্ববোধের পরিচয় দিয়েছে, তার জন্য দেশবাসীর পক্ষ থেকে আমি তাদের প্রত্যেককে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। একই সঙ্গে বিশেষভাবে উল্লেখ করতে চাই, যখনই কোনো সংকটময় পরিস্থিতির উদ্ভব হয়েছে তখনই দেশের রাজনৈতিক নেতৃত্ব আমাদের আহ্বানে তাৎক্ষণিকভাবে সাড়া দিয়েছেন এবং সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। এই পারস্পরিক দায়িত্ববোধ ও সংযমই দেশকে অস্থিরতার পথ থেকে স্থিতিশীলতার দিকে এগিয়ে নিতে সহায়ক হয়েছে। স্বৈরাচারের 16 বছরে এদেশের রাজনৈতিক নেতাকর্মীরা যে ভয়াবহ নিপীড়ন, মামলা, হামলা, গুম ও হত্যার শিকার হয়েছেন, তা আমাদের জাতির জন্য এক গভীর বেদনাদায়ক শিক্ষা। এই অভিজ্ঞতা আমাদের স্মরণ করিয়ে দেয় যাতে ভবিষ্যতে আর কখনো কোনো জালেম মাথাচাড়া দিয়ে উঠতে না পারে, যেন আর কখনো ফেসিবাদ প্রতিষ্ঠিত না হয়, শত শত আয়নাঘর সৃষ্টি না হয়, বিচার বহির্ভূত হত্যা ফিরে না আসে। সেই জন্য কেবল রাজনৈতিক অঙ্গীকারই যথেষ্ট নয়, প্রয়োজন ন্যায় বিচার নিশ্চিত করার লক্ষ্যে বিচার ব্যবস্থা ও রাষ্ট্রীয় কাঠামোর মৌলিক ও গভীর সংস্কার। এই উপলব্ধি থেকেই অন্তর্বর্তী সরকার তার সংস্কার কর্মসূচিকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়েছে। প্রিয় দেশবাসী, ফ্যাসিস্ট সরকারের ১৬ বছরের নিপীড়ন ও জুলাইয়ের রক্তাক্ত স্মৃতি এখনো আমাদের মাঝে তাজা হয়ে আছে। যারা ভয়াবহ নিপীড়ন ও নির্যাতন চালিয়েছে তাদের বিচার করা এবং যেন আর কেউ এ ধরনের দুঃশাসন কায়েম করতে না পারে সেটা নিশ্চিত করা আমাদের গুরু দায়িত্ব। বিচার একটা চলমান প্রক্রিয়া। একাধিক ট্রাইব্যুনাল বর্তমানে সক্রিয়ভাবে কাজ করছে। ইতিমধ্যে একাধিক মামলার রায় ঘোষণা হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ফেসিবাদের সময় দেশে যে গুমের সংস্কৃতি গড়ে উঠেছিল, সেই ভয়াবহ মানবাধিকার লঙ্ঘনের বিচারও শুরু হয়েছে। বেশ কিছু মামলার বিচারিক কার্যক্রম এখন শেষের পথে। আমরা আশা করছি আগামী দিনগুলোতেও বিচারিক প্রক্রিয়া অত্যন্ত নিরপেক্ষ ও স্বচ্ছতার সঙ্গে এগিয়ে যাবে। প্রিয় দেশবাসী, অন্তর্বর্তী সরকারের সবচেয়ে বড় অর্জন জুলাই সনদ, যার ভিত্তিতে গণভোটে বিপুল সংখ্যাগরিষ্ঠতায় তা বাস্তবায়নের সিদ্ধান্ত দিয়েছে দেশের মানুষ। জুলাই সনদের বাস্তবায়ন হলে ফেসিবাদ ফিরে আসার পথগুলো চিরতরে বন্ধ হয়ে যাবে।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।